কিন্তু তিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, ইমামুল মুরসালিন, আল্লাহর হাবিব পৃথিবীতে এসেছেন। তিনি আমাদের জন্য যে বিধান রেখে গিয়েছেন, সেই বিধান মোতাবেক জীবন চালাতে হবে। তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, তার বাইরে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। যদি আপনি তার বাইরে যাবেন, আপনি যদি তার এই আল্লাহর হাবিবের দেখানো পথের বাইরে গিয়ে যদি আপনি জীবন চালাতে চান, আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, ঈমান হারা হয়ে যাবেন। ও বন্ধু আমার, পৃথিবীতে আপনি মানুষ বটে, কিন্তু সকল মানুষ তো জান্নাতে যেতে পারবেন না। আমার আল্লাহ বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত মানুষ আছে, সব মানুষ মিলে দুই দল। কয় দল? দুই দল, একটা জান্নাতি দল আর একটা জাহান্নামী দল। এই দুইয়ের বাইরে কোনো মানুষ নাই। যত মানুষ আছে, সমস্ত মানুষ এই দুই দলের অন্তর্ভুক্ত। হয় জান্নাতি দলে হবে, নতুবা জাহান্নামী দলে হবে। আবার আল্লাহ বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা কৃতকার্য, তারা সফল, আর যারা জাহান্নামী তারা অকৃতকার্য। এখানে দেখা যাবে, বলতে পারেন হুজুর আপনি তো বললেন একটু আগে যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সমান বরাদ্দ দিয়েছেন, তা আদম সন্তান তো খালি আল্লাহ, আদম তো সন্তান তো অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারাও তো আদম সন্তান, তো তারাও কি জান্নাতে যাবেন কিনা? জান্নাত তো তাদেরও বাড়ি, আদম তো তাদেরও বাবা, আদম তো তাদেরও বাবা, তো সবাই কি বেহেশতে যাবেন? না, সবাই যেতে পারবে না। এই জন্য আল্লাহ কাফেরদের বেলায় বলেছেন খালিদিনা ফিহা। খালেদ শব্দের অর্থ হলো চিরস্থায়ী অধিবাসী, চিরদিন তারা জাহান্নামে থাকবে, ওখান থেকে বেরোতে পারবেন না। একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। যেমন আমি বলেছি এই দুনিয়াটা হলো আল্লাহ হাবিবের হাদিস অনুযায়ী মাজরাতুল আখিরা, আখিরাতের খেতি। আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাইরা সৌদি আরবে চাকরি করতে যায়, যায় না? ওখানে গিয়ে তিনি 25 বছর, 30 বছর, অনেকে 15 বছর, 20 বছর থাকেন। এই যে এতদিন পর্যন্ত সৌদি আরবে বাস করতে তারা থাকছেন, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, ভাইরে তোমার বাড়ি কই, সে কি সৌদি আরব বলে না বাংলাদেশ বলে? বাংলাদেশ। বাংলাদেশ হলো তার স্থায়ী ঠিকানা, সৌদি আরব হলো তার কর্মস্থল। 25 বছর থাকার পরেও সে বলছে না যে এটা আমার বাড়ি, সে বলতেছে এটা আমার থাকার জায়গা না, এটা আমি কাম করতে আসছি, আমার বাড়ি হলো বাংলাদেশ। এখন বাংলাদেশ থেকে যখন সে যায়, বাংলাদেশ সরকার তাকে একটা আইডেন্টিটি কার্ড অর্থাৎ পাসপোর্ট দিয়ে দিয়েছেন। এটা হলো তার পরিচিতি, সে বাংলাদেশের নাগরিক। এদেশের সরকার তাকে এই পরিচিতি দিয়ে সৌদি আরব পাঠিয়েছেন, এটা দিয়ে সে ওখানে ইন করেছেন। যখন বেরিয়ে আসার সময় হয় তখন এই পাসপোর্ট লাগবে কিনা?
কথা বলেন, পাসপোর্ট ছাড়া কি আসতে পারবে? অবশ্যই না। পাসপোর্ট ছাড়া সে ব্যাক করতে পারে। হয়তো এমন হতে পারে পাসপোর্ট সবার সাথে থাকবে বল না, পাসপোর্টটা হারিয়েও যেতে পারে। যদি হারায়ও যায়, কমাস কম তার যদি দেশের নামটা মনে থাকে, সে যদি জানে যে বাংলাদেশ, তাকে জেলখানায় নেবে, বাংলাদেশ এমবিসির সাথে যোগাযোগ করবে, করে তাকে বাংলাদেশের ওই সরকার ফেরত পাঠিয়ে দেবেন, কারণ তার ওখানে থাকার দরকার নেই। বাংলাদেশ হয়তো পাসপোর্টটা হারিয়ে ফেলছেন। কিন্তু যদি সে দেশের নামটাও ভুলে যায়, পাসপোর্টটাও হারিয়ে ফেলেছেন, এমন পাগল হয়েছে দেশের নামও ভুলে গেছে, এখন তাকে তো সরকার জেলখানায় নেবেন, তাকে কি ফেরত আর বাংলাদেশে আসার সুযোগ আছে? নাই। সে তো বলতে পারে না কোন দেশে বাড়ি, বাংলাদেশে তার বাড়ি ঠিকানাও ভুলে গেছে। প্রথমত তার পাসপোর্ট হারিয়ে ফেলেছে, দ্বিতীয় নম্বরে হলো সে তার বাড়িটাও ভুলে গেছে, ঠিকানাটাও মনে নাই। যদি ঠিকানাও মনে না থাকে, যদি পাসপোর্টও না থাকে, ওই মানুষটা আর সৌদি আরবের জেলখানা থেকে এই দেশে ব্যাক করার কোনো সুযোগ নাই, তাকে মৃত্যু পর্যন্ত জেলখানায় থাকতে হবে। ঠিক কিনা বলেন? তাকে কয়দিন পরে তাকে ছেড়ে দিবে যে তুমি বেরিয়ে যাও বাবা, তুমি এই জেলখানা থাকা দরকার না, ছাড়বেন না। তাকে তার মৃত্যু পর্যন্ত সব এই সময়টা তার জেলখানায় কাটাতে হবে। কারণ দুইটা, পাসপোর্ট নাই, পাশাপাশি ঠিকানা ও মনে নাই। এখানে দেখেন আল্লাহ যে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, আমরা কাজ করতে আসছি, আল্লাহ আমাদেরকে পাসপোর্ট দিয়েছেন। পাসপোর্ট কি? পাসপোর্ট হলো আল্লাহ রাব্বুল আলামিন কোন কাউকে এই দুনিয়ায় পাঠানোর সময় বদ আকীদার হিসাবে পাঠান নাই। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেক সন্তানকে আল্লাহ ফিতরাতের উপর দুনিয়ায় পাঠিয়েছেন। আমরা রূহের জগতে সবাই ইমানদার ছিলাম, আল্লাহ আমাদের ইমানের পরীক্ষা নিয়েছেন। আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, আমরা সবাই বলেছি তুমি আমাদের রব। আমরা আল্লাহকে স্বীকার করেছি। ওখানে আমরা সবাই ইমানদার ছিলাম, ইমানদার অবস্থায় দুনিয়ায় এসেছি। আয়েশা যখন নাকি বড় হয়েছি, আস্তে আস্তে করে সব ভুলে গেছি, বাবার ধর্ম গ্রহণ করা শুরু করেছি, মায়ের ধর্ম গ্রহণ করা শুরু করেছি। এখন ওই পাসপোর্ট যেটা আমার ইমানের পাসপোর্ট ছিল ওইটা হারায় গেছে। পাশাপাশি আমার বাড়ি যে জান্নাত আমি ভুলে গেছি, কারণ আমি বিশ্বাসই করি না আল্লাহ বিচার করবেন, আমি বিশ্বাসই করি না জান্নাত জাহান্নাম আছে, কারণ আখিরাতের বিশ্বাস একমাত্র আমাদের ইমানদার যারা তাদের মধ্যে আছে। কথা বলে ঠিক কিনা? আমরা ঈমান এনেছি আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। শেষ বিচার দিবসের প্রতি আমরা ঈমান এনেছি। আমরা বিশ্বাস করি আল্লাহ বিচার করবেন, আমরা জবাবদিহি করতে হবে। আমরা বিশ্বাস করি জান্নাত জাহান্নাম আল্লাহ তৈরি করেছেন, আমরা ছাড়া আর কেউ বিশ্বাস করে না। সুতরাং আমরা যারা পাসপোর্টটা আমরা হারাই নাই, পাশাপাশি আমাদের ঠিকানাটাও আমরা ভুলি নাই। এজন্য আমরা জান্নাতে যাব পাক্কা করে যারা বেঈমান তারা পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, পাশাপাশি তাদের ঠিকানাটাও ভুলে গিয়েছেন। তারা আর জান্নাতে যেতে ভাইরা আমার, এখন আমরা কি ইবাদত করব? ইবাদতের ধরন কিভাবে, কোন কায়দায় করব? ইবাদতের ধরন হবে এই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদের সামনে রেখেছেন ওই দিন প্রতিপালনে আল্লাহর হাবিবের জীবন কিভাবে পরিচালনা করেছেন সেইভাবে আমাদের জীবন চালাতে হবে। তো আল্লাহর হাবিবের জীবন যদি আমি জানতে চাই, আমাকে কোরআন বুঝতে হবে, আমাকে হাদিস বুঝতে হবে, ঠিক কিনা বলেন? এবার আমরা যারা সাধারণ মানুষ, আমাদের তো হাদিস কোরআন জানা নাই, আমরা তো কোরআনের ব্যাখ্যা বুঝি না, আমরা তো হাদিস জানি না, তা আমরা কিভাবে জীবন ধারণ করব? আমরা এই আল্লাহর পথে আল্লাহকে পাওয়ার জন্য যে পথ সিরাতে মুস্তাকিম, ওই পথে চলবো কিভাবে? এই জন্য আমার আল্লাহ বলেন কোরআনে কারীমের সূরা ফাতিহাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া শিখিয়ে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ তুমি আমাদের সোজা পথে চালাও, সোজা পথ দেখাও, সোজা পথে চালাও, সোজা পথ দেখাও। ও প্রাণের ভাইয়েরা, সোজা পথ দেখাও, সোজা পথ চলা। এই সোজা পথের ব্যাখ্যা যদি বলি, রাস্তা, যে রাস্তাটা সোজা রাস্তা, এখানে দুইটা দিক, একটা হলো ইরাতুত তারিক, রাস্তা দেখায়া দেওয়া, আর একটা হলো রাস্তা গন্তব্যে পৌঁছিয়ে দেওয়া। একটা রাস্তা দেখায়া দেওয়া আর একটা হলো গন্তব্যে পৌঁছিয়ে দেওয়া। যেমন বন্ধুরা আমার, আমি যদি বলি আমি কিভাবে এখান থেকে আলমনগর যাব, আপনি বললেন হুজুর এইখান দিয়ে বের হয়ে ওই রাস্তা দিয়ে সোজা এই রাস্তায় চলে যান, ওখানে গেলে আলমনগর পাবেন। এটা হলো ইরাতুত তারিক। আপনি রাস্তা দেখিয়ে দেওয়া হলো, আমি রাস্তার বিবরণ পেয়ে গেলাম। আরেকজনকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ আমি আলমনগর যাবো, কিভাবে যাইতে পারি? তিনি বললেন আলমনগর গেলে আমার হাত ধরেন, আমার সাথে চলেন, আমার পিছনে পিছনে আসেন। এবার তিনি নিয়ে আমার আলমনগর পৌঁছিয়ে দিলেন। পৌঁছিয়ে বললেন এটা হলো আলমনগর, এখানে আপনার ঠিকানা, এখানটাই হলো আপনার এই আলমনগর। তাইলে একজন আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দিলেন, আরেকজন আমাকে রাস্তা দেখিয়ে দিলেন। কথা বলেন ঠিক কিনা? এই যে সিরাতে মুস্তাকিম, আমার যে সোজা পথ, যে গন্তব্যে আমি যাবো, আমার জান্নাত যেতে হবে। জান্নাতে যাওয়ার জন্য দুনিয়া আমার ডিউটি পালন করতে হবে। রাস্তাটা কি হবে? কোরআন এবং সুন্নাহ ইরাতুত তারিক আমাকে রাস্তা দেখায় দেয়। আর যারা নাকি কোরআন হাদিস বুঝেন তথা আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি যারা, তারা আমাকে রাস্তার গন্তব্যে পৌঁছায়া দেয়। কথা কি বুঝাইতে পেরেছি? ওলি তাদের কাজটা কি? তারা হলো কোরআন এবং হাদিস মোতাবেক তারা নিজের জীবনে আমল করেন, আমল করে আমাকে এটা শিখান। অর্থাৎ তারাও রাস্তা দেখায়, কোরআন সুন্নাহও রাস্তা দেখায়। কোরআন সুন্নাহর রাস্তা দেখানো হলো আমাকে এই পথে আনন্দ করে যেতে হবে। তারা কোরআন এবং সুন্নাহ আমাকে এভাবে রাস্তা দেখায় দেয়, আর আল্লাহওয়ালা মানুষ যারা, তারা হাত করে রাস্তার গন্তব্যে পৌঁছে দেয়। এই জন্য তাদের আমলটা হলো কোরআন এবং হাদিসের ব্যাখ্যা। কোরআন এবং হাদিসের ব্যাখ্যা কি? আল্লাহওয়ালাদের আমল। আল্লাহওয়ালা মানুষগুলো যেভাবে চলেছেন ওই পথে আপনি চলবেন। কেন চলবেন? তাদের যে জীবনটা, তারা কখনো শরীয়ত বিরোধী কাজ করে নাই, তারা কখনো তরিকতের রাস্তা থেকে বিচ্যুত হয় নাই। আপনাকে শুধু এই পথ তারা দেখবে। এই জন্য আল্লাহ কোরআনে কারীমে সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ কিন্তু সুজা আমাদেরকে হিসাব দিয়ে দিয়েছেন, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। ওয়াল্লাহ সিরাতে মুস্তাকিম তো সেই পথ যেই পথে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাগণ চলে গিয়েছে। সুবহানাল্লাহ।